সাথে অনেক পিছিয়ে গেছে, যার কারণে আজকে আর্জেন্টিনার অবস্থা খুব একটা ভালো না। তাদের ফলে কিন্তু এদেশে থেমে নেই। আর্জেন্টিনা কিন্তু এখনো বাংলাদেশের পুরা থেকে অনেক এগিয়ে যায়। কিন্তু দেখেন আমাদের এই কুষ্টিয়া সরকারি কলেজে
حليم. إني أرى في
আমার অনুরোধ থাকবে যে খেলাধুলার পাশাপাশি
ماذا ترى إن شاء الله.
ও বিভাগীয় প্রধান সমাজবিজ্ঞান স্যারকে বিনীত অনুরোধ করছি পবিত্র
থেকে ধন্যবাদ জানাই। এবং আজকে
প্রতিযোগিতার সঙ্গে আমাদের কলেজের ক্রীড়া শিক্ষক জনাব আক্তার মাহমুদের মাতা এই খেলার সঙ্গে সম্পৃক্ত থাকার কারণে এবং কলেজের ক্রীড়া শিক্ষক, প্রিয় সহকর্মীবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ, এই কথাগুলো শুনলাম। কথা আমি খুব লম্বা করতে, আর একটু রোদের বিষয় আছে, এই জন্যে আমাদের এই খেলার সঙ্গে সম্পৃক্ত থাকার কারণে এবং সহকর্মীবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ, এই কথাগুলো শুনলাম। কথা আমি খুব লম্বা আর একটু রোদের বিষয় আছে, এই জন্যে আমাদের এক
কুষ্টিয়া সরকারি কলেজ কুষ্টিয়া পুরস্কার গ্রহণ করছেন আতিক রিয়াদ হোসেন, অনার্স চতুর্থ বর্ষ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, দাবা। পুরস্কার গ্রহণ করার জন্য রিকোয়েস্ট করছি হাসনাইন হাসে দিতে প্রস্তুত থাকবেন। সবাইকে একটু করতালির মাধ্যমে। মোহাম্মদ সানিউর, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, মাস্টার শেষ পর্ব, আন্তঃবিভাগ অভ্যন্তরীণ ক্রীড়া প্রতিযোগিতা 2025-এ।
এবং পুরস্কার তুলে দিচ্ছেন অত্র কলেজের অধ্যক্ষ।